ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এই আড়তের নামটা একটু বলেন ভাই।
এটা হচ্ছে ঢাকা কাওরান বাজার, মাছের আড়ত, সোনার বাংলার সামনে।
আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
রফিকুল তালুকদার।
রফিকুল তালুকদার।
জি জি
ইলিশ মাছ বিক্রি করছেন নাকি ভাই?
জি জি, আজকে বিভিন্ন সাইজের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ইলিশ মাছগুলো কোথায়কার ভাই?
এটা বরিশালের মাছ, এটা চাঁদপুরের মাছ, এটা পদ্মার মাছ।
জি, পদ্মার মাছ। এটা ওয়েট কত ভাই?
এটার ওয়েট আছে 1 কেজি 700 গ্রাম, 800 গ্রাম।
800 টাকা। দাম কত ভাই?
এটার দাম চাই 3200, একদম 2800 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কোন কি মাছের বাজার কি কম?
28, অনেক কমছে, কেজিতে 200 টাকা কমছে গতকালকের হিসাবে। গতকালকে এই মাছ 3000 বিক্রি হয়েছে, আজকের বাজারে 2800 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে সস্তা।
আর এইটা বিক্রি করছি 2500, 2400, আজকের বাজারে একদম 2200 টাকা কেজি, 1 কেজি 200-300 গ্রাম।
আর এটা এটা
আর এটা 600 গ্রাম সাইজ, এটা কালকে বিক্রি করছি 1500 টাকা কেজি, আজকের বাজারে একদম 1250, 1250
এটা কত চলছে ভাই? 1250। টাটকা টাটকা ইলিশ মাছ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
পাইকারি দাম, আজকের বাজারে পাইকারি দাম।
হ্যাঁ, এটা বরিশাল না ভাই?
এটা বরিশালের মাছ, এটা চাঁদপুরের,
আর এটা এটা কোন জায়গার বলছেন? চাঁদপুরের ইলিশ। আর এটা হচ্ছে পদ্মার ইলিশ।
এটা 1400, যদি নেন একদম 1250।
পদ্মার পদ্মার পদ্মার
না, ডিম ছাড়া নেই।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ দেখেন 2 কেজির উপরে না, একদম টাটকা ইলিশ মাছ। ভাই এই যে ইলিশ মাছের বাজার এতটা কমে গেছে হঠাৎ, কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, কমে ভাই, বাজার তো সবসময় একরকম থাকে না, কাঁচা মালের বাজার একদিন কমে একদিন বাড়ে, যে সময় যেরকম দাম হয় ওই সময় ওইরকম।
জি জি, নদীতে মনে হয় ভরপুর ইলিশ মাছ পড়ছে না ভাই?
ভরপুর তেমন না, গতবারের তুলনায় এই বছর কমে ইলিশ মাছ।
কমই না,
গতবার মনে করেন এই মাছ বেশি মনে করেন 2200, 2300, এখন তো 2600, 2700, 2800। আজকের বাজারে একদম 2600, 2800 কইছি না, একদম 2600 পানির দাম, বাটার রেট, একেবারে পানির দাম, বাটার রেট।
একেবারে পানির দামে।
আর এটা একদম 2200 টাকা কেজি, কালকে বিক্রি করছি 2500 টাকা কেজি। আজকের বাজারে পানির দাম, পাইকারি দাম।
হাই হ্যাঁ, কোন কি ভাই?
হ্যাঁ, অনলাইনে বাংলাদেশের 64 জেলায় 64 জেলায় মাছ দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো প্রান্তে।
ভাই তো অনলাইনে মাছ বিক্রি করেন না? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
ফোন নাম্বার 01988406590, এই নাম্বারে ফোন করলে যে কোনো সাইজ 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত পাওয়া যায়। বড় মাছ 2.5 কেজি সাইজের মাছগুলো নিলে আগের থেকে অর্ডার করতে হবে, এই মাছ তো সব সময় পাওয়া যায় না, এইগুলো আগের থেকে অর্ডার করতে হবে, আমার খুঁজে রাখতে হবে।
জি জি,
এই
আচ্ছা আচ্ছা, মানে খরচ ওদের আর প্রচার দায় আপনাদের।
পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, খরচাটা তারা দেবে, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। যে কোনো জেলায়, 64 জেলার যে কোনো জেলায় দেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাগুলো অনেক সুন্দর লাগলো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মৎস্য আড়ত সোনার বাংলা আড়তে।
আমি যাবো 1300 টাকা, আর মানে ধরতেও পারবেন না মাছ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে টাটকা টাটকা ইলিশ মাছ পানির দামে নাকি বিক্রি হচ্ছে। তো কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, এই মৎস্য আড়তের নামটা একটু বলেন।
এটা সোনার বাংলা আড়তের সামনে,
ঢাকা কারওয়ান বাজার
ঢাকা কারওয়ান বাজার, সোনার বাংলা আড়ত।
আড়ত। কাকার কি নাম কাকা?
আমার নাম বাচ্চু ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো।
01930954296। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমার লগে ভালো মন্দ জানতে পারবো এবং মাছের দরকার হলে মাছও নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এই যে আমরা মাছটা দেখতেছি এটা কোথায় কাকা?
ওটা বরিশালের।
কত চলছে কাকা এটা?
এটা আজকে বেশি 2650, 2550 আছে।
এটার ওয়েট কত দূর কাকা?
1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম।
আচ্ছা, এটা এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে বেশি 3000 টাকা, 2800 টাকা কেজি।
আচ্ছা, তাহলে মাছের বাজার কম।
হ্যাঁ, কমছে বেশি।
আর এটা কত দূর কাকা?
এটা চাঁদপুর পদ্মার 1 কেজি ওজন।
1 কেজি সাইজের ওজন। এটা কত চলছে কাকা?
এটা আজকে বেশি 2000, 2050 টাকা।
2000, 2050 টাকা। এটা 2-4 দিন আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে এটা বেশি 2400 টাকা, 2500 টাকা।
হঠাৎ করে মাছের বাজার কমে গেল।
এটা আমদানি হয়েছে, মাছের দাম কমছে।
আচ্ছা আচ্ছা, আর এখন তো মাছের সিজন,
হ্যাঁ, সিজন হয়তো শুরু হয় না, আজকে একটু আমদানি হয়েছে, মাছের দাম পড়ছে।
জি
কালকে আবার বাইরেও যাইতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই, বলা যায় না।
বলা যায় না, না
কারণ কাস্টমারে ফোন দিয়ে কইবো কালকে করলেন 2000, 2050 টাকা, আজ এখন 2400। এটা কোনো আজকের লগিয়া এটা কোনো গ্যারান্টি নেই। আজকের লগিয়া এটা ব্যস্ত আছে 2000 টাকা, 2050 টাকা।
জি। তাহলে এটা ওয়েট কত দূর কাকা?
1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
1 কেজি 100 গ্রামের উপরে না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার বললেন কাকা?
এটা চাঁদপুর,
চাঁদপুর। আর এটা কোথায় কাকা?
এটা চাঁদপুরে।
এটা কত দূর হোয়াইট কাকা?
এটা 600 গ্রাম, 700 গ্রাম।
এটা দাম কত চলছে কাকা?
এটা 1350 টাকা আজকে ব্যস্ত আছে,
1300, 1350 টাকা আজকের বাজারে চলছে। মাছের বাজার তাহলে অনেকটা কমে গেছে কাকা।
কমছে। এই যে আমি কইলাম যেমন আজকের লগিয়া, কালকে তো এটা বেশি 1400, 1450, আজকে বেশি এটা 1350, এটা বেশি কালকে 2200, 2250, আজকে বেশি 2050, 2000।
জি জি, 1350 টাকা। জি, আচ্ছা আচ্ছা,
এটা কাঁচামাল, এটা কোনো গ্যারান্টি নেই। কালকে আবার 200 বলতেও পারে, আবার কমতেও পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
কমতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছের আমদানি হবে, মাছের দাম কমবে, মাছের আমদানি কমে যাবে, মাছের দাম বেড়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আমরা ভালো থাকছি।